ওকে, আসসালামু আলাইকুম।
হুম।
আলহামদুলিল্লাহ, আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার পার্শ্ববর্তী ইউনিয়ন সরিষার নঙ্গাইল গ্রামে ভাই মাহফুজুর রহমানের আর কমলা বাগানে আসলাম। আসলে মাশাআল্লাহ, আমাদের এলাকাতে যে এত কমলার ফলন হয় সেটা আমি নিজ চোখে দেখার পরে বিশ্বাস করলাম যে আল্লাহ চাইলে কি না পারে। মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার। আসলে আমি আপনাদের গাছগুলো দেখাই যে কি পরিমাণের ফলন আসছে। যে আমি ঘুরে ঘুরে একটু গাছগুলো আপনাদের দেখাই, প্রতিটা গাছে কি পরিমাণের ফলন, প্রচুর প্রচুর, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর ফলন। এই যে আমাদের ভাই মাহফুজুর রহমান, যিনি উদ্যোগ নিয়েছেন, যার পরিশ্রমে গড়ে উঠেছে এই কমলা বাগানটি। আমি আপনাদের দেখাই কি পরিমাণের কমলা হয়েছে। মাশাআল্লাহ, যেদিকে তাকানো যায় সেদিকেই আল্লাহর কুদরত, প্রচুর পরিমাণের কমলা, প্রচুর প্রচুর, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণের কমলা, প্রচুর প্রচুর, মানে কল্পনার বাহিরে। যেদিকে তাকানো যায় মানে এত পরিমাণের কমলা হয়েছে সেটা বলার বাহিরে, প্রচুর। দেখেন এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেদিকে তাকানো যাচ্ছে সেদিকে শুধু কমলা আর কমলা। এমন কোনো গাছ নেই যেই গাছে ফল নেই, পর্যাপ্ত পরিমাণের কমলা। সাথে আমার বন্ধু নোয়াজ আসছে। নোয়াজ, কমলা বাগান দেখতে কেমন লাগতেছে আসলে নিশ্চয়ই দেখার পর?
অনেক সুন্দর, মনে হচ্ছে কাশ্মীর। এই একটা দিল একটা ফল,
আসলেই ছোট কাশ্মীরে মনে হচ্ছে চলে আসলাম। মাশাআল্লাহ, এই গাছটাতে দেখেন কি পরিমাণে ফলন আসছে।
নিজের হাতে ফল পেড়ে খাওয়া, এটার মজাই আলাদা।
আসলে সেটা দাঁড়া, ওইখানে দেখো ফল কি পরিমাণের ফল।
হ্যাঁ, অনেক অনেক অনেক।
হ্যাঁ, দুই যে একটা একটা যদি দেখানো যায়, একটা যদি দেখানো যায়, প্রচুর প্রচুর মাশাআল্লাহ, প্রচুর পরিমাণের।
নিজের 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 হাতে ফল পেড়ে খাওয়া।
যাই হোক, যাদের পতিত জমি আছে তারা চাইলে এরকম উদ্যোগ নিতে পারেন। প্রয়োজনে মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের যথেষ্ট পরিমাণে তিনি সহযোগিতা করবেন।